সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের আজ একটি সুসংবাদ দিতে চাই। তোমরা টাইটেলে দেখতে পাচ্ছ, ডেইলি ক্যাম্পাস পত্রিকায় একটি টাইটেল দেওয়া হয়েছে যে ১২ সিটি কর্পোরেশন ও নরসিংদী ছাড়া রবিবার খুলছে প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ রবিবার পড়ছে ৪ আগস্ট, আগস্ট মাসের ৪ তারিখ প্রাথমিক বিদ্যালয় খুলবে। এ ব্যাপারে এই টাইটেলটি আমরা দেখতে পাচ্ছি। আমরা আরও কিছু তথ্য জানি, দেখি নিচে কি দেওয়া হয়েছে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামী রবিবার ৪ আগস্ট। তবে ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো এখনই খোলা হচ্ছে না, এগুলো খোলা হবে পরে। বুধবার ৩১শে জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। তিনি বলেন, আগামী রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে। তবে ১২টি সিটি কর্পোরেশন এলাকা ও নরসিংদী পৌর এলাকায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধই থাকবে। এই এলাকার বিদ্যালয়গুলো খোলার বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ আমরা জানি কোটা আন্দোলন চলছে। কোটা আন্দোলন এর বিষয় বিবেচনা করে এই প্রতিষ্ঠানগুলো পরে খোলার সিদ্ধান্ত নেওয়া হবে। এরপরে খোলা হবে পর্যায়ক্রমে। দেখা যাক পর্যায়ক্রমে স্কুলগুলো। এখানে বলছে নিচে, তবে কোটা আন্দোলন ঘিরে সহিংসতা বন্ধ হয়ে যাওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে চায় সরকারও। এ বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলে দেওয়া হবে। প্রাথমিক বিদ্যালয় খোলার পর নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় ধাপে ধাপে মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নেওয়া হলো। তাহলে প্রাথমিক পর্যায়ের যারা আমরা শিক্ষার্থী, তাদের জন্য সুখবর, আমরা অনেক দিন থেকে বাড়িতে বন্দি অবস্থায় রয়েছি, স্কুলে যেতে পারছি না, খেলাধুলা করতে পারছি না, বান্ধবীর সাথে বন্ধুর সাথে আনন্দ হবে স্কুলে গেলে। আমরা সবাই স্কুলে যাব, শিক্ষা গ্রহণ করব এবং আমাদের নিজের পাঠে মনোযোগ দেব। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।